যদি আপনি গরিব হয়ে জন্ম নেন তাহলে আপনাকে আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি গরিব হওয়ার জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন। আপনি শুনে অবাক হবেন, ধনীর ঘরে জন্ম নিলেই আপনি ধনী হবেন, এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু গরিবের ঘরে জন্ম নিয়ে আপনি ধনী হতে পারবেন, এটার গ্যারান্টি আছে। আজকের ভিডিও তাদের জন্য যারা গরিব হয়ে জন্ম নেওয়া একটা অভিশাপ বলে মনে করেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি মানতে বাধ্য হবেন, গরিব হওয়া কোনো অভিশাপ নয়, এটা ঈশ্বরের একটা আশীর্বাদ। ইতিহাস সাক্ষী আছে, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা ধনীর ঘরে জন্ম নেননি, তারা গরিবের ঘরে, ছোট্ট কুড়ে ঘরে বা বস্তিতে জন্ম নিয়েছেন। আপনি ভাবছেন এটাও হতে পারে নাকি? চলুন তাহলে আজ এই রহস্যের পর্দা ফাঁস করব। আপনি একটু ভাবুন তো, যারা বস্তিতে থাকে, ফুটপাতে থাকে, বস্তিতে জন্ম নেয়, ফুটপাতে জন্ম নেয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা শক্তিশালী। তারা ডিসেম্বরের প্রচণ্ড শীতেও হালকা একটা জামা পরে ঘুরে বেড়ায় সারাদিন। এদের ঠান্ডা লাগে না, এরা অসুস্থ হয়ে পড়ে না সহজে। কিন্তু আমরা শীতের দিনে গরমের পোশাক পরি, তবুও আমাদের সর্দি ঠান্ডা লেগে যায়। আমরা ডাক্তারের কাছে ছুটি, ভালো ব্র্যান্ডেড কোম্পানির গরমের পোশাক পরি, তবুও আমাদের ঠান্ডা লেগে যায়। কিন্তু বস্তি ও ফুটপাতের বাচ্চাদের কোনো কষ্ট হয় না, তাদের আমাদের মতো ডাক্তারের কাছেও ছুটতে হয় না। গরিবের সন্তান অনেক কষ্ট করে বড় হয় এবং জীবনে সফল হয়। এবার হয়তো আপনি বলবেন, ধনী সন্তান সফল হয় না? হ্যাঁ, তারা অবশ্যই সফল হয়, কিন্তু তাদের মধ্যে পরিশ্রম করার ক্ষমতা, ক্রিয়েটিভিটি কম থাকে। এর প্রধান কারণ হলো তাদের মা বাবা তাদের সফলতার অর্ধেক রাস্তা তৈরি করে দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ধনী হওয়ার পুরো ক্রেডিটটাই মা বাবা বা দাদু ঠাকুরদার তৈরি করা। একটা উদাহরণ দিলে আপনার সামনে সব কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সচিন তেন্ডুলকরের নাম শুনেছেন তো? তিনি জীবনে যেমন সফলতা অর্জন করেছেন, কিন্তু তার ছেলে তার মতো সফল হতে পারেনি। সচিনের কাছে সব কিছু ছিল তার ছেলে অর্জুনকে দেওয়ার জন্য। বড় বড় ভালো মাঠ, বিখ্যাত বিখ্যাত কোচ এবং ট্রেনার, কিন্তু সচিনের মতো হতে পারল না। আর অপরদিকে ফুচকা বিক্রি করা জসওয়াল সেখানে পৌঁছে গেছে যেখানে সচিন ছিল, কিন্তু অর্জুন সেখানে পৌঁছাতে পারেনি। কিন্তু ধনী সচিনের কাছে সব কিছু থাকা সত্ত্বেও ধনীর কাছে কোনো কিছুই কম থাকে না। কিন্তু যখন আসল সময় আসে তখন ধনী হওয়া সত্ত্বেও তাতে কোনো কাজে আসে না। আপনি মানুন আর না মানুন, গরিবই আপনাকে শক্তিশালী ও মজবুত তৈরি করে। এপিজে আব্দুল কালাম ছোটবেলায় খবরের কাগজ বিক্রি করতেন। খবরের কাগজ বিক্রি করার একমাত্র কারণ তার পরিবার খুবই গরিব ছিল, কোনো প্রকারে দিন চলত। খবরের কাগজ বিক্রি করতে করতে বই পড়তে শুরু করলো। বই পড়তে পড়তে বৈজ্ঞানিক হয়ে গেলেন। বৈজ্ঞানিক হওয়ার পর দেশের রাষ্ট্রপতি হলেন। গরিবই তাকে ভাঙেনি, গরিবই তাকে পরিশ্রমী, ধৈর্যশীল ও কাজ করার মানসিকতা শিখিয়েছে। এই জন্যই আজ তিনি মহান হয়েছেন। আজ কোটি কোটি লোককে হাসি ও মজা দেওয়ার মানুষ রাকেশ শর্মা অমৃতসরের বস্তির গলি থেকেই এসেছেন। যে গরিবই তাকে হাসি মজার এমন পাঠ শিখিয়েছে, যা এখন সেটাই তার জীবনের জীবিকা হয়ে উঠেছে। পৃথিবীর কোটি কোটি মানুষকে হাসি মজা দিয়ে আজ সে কোটিপতি হয়েছে। রাকেশ শর্মা বলেছিলেন, গরিবীকে শুক্রিয়া, আমাকে আমির বানা দিয়া। এমন মজার হাসির প্রত্যেক আর্টিস্টই গরিব পরিবার থেকে এসেছেন। সোনু শর্মা ও এক গরিব পরিবার থেকে এসেছে, যে আজ মোটিভেশনাল শিক্ষক হিসেবে খ্যাতি অর্জন করেছে। ঈশ্বর এমন সৌভাগ্য শুধুমাত্র গরিবদেরই দেয়। ধনীর কাছে তো সব কিছুই থাকে, কিন্তু গরিবের কাছে কিছুই থাকে না। তবুও সে তার পরিশ্রম দিয়ে ধনী হয়। আপনি একটু খোঁজ নিয়ে দেখুন, আপনার চোখের সামনে যে ধনী বলে মনে হয়, তার পরিবার আগে এমন গরিবই ছিল। যে নিচে বসা থাকে সে তো উপরে উঠবেই। যদি আপনার সামনে একটা প্লেটে সব কিছু সাজানো থাকে, তাতে কোনো মজা নেই। যদি আপনি নিজে প্লেটটাকে সুন্দরভাবে সাজাতে পারেন, তখনই তো আসল মজা। নদীতে স্রোতের দিকে সবাই তো খুব সহজে সাঁতার কাটতে পারে, স্রোতের বিপরীতে সাঁতার কাটার মজাটাই আলাদা, যা আপনাকে সংঘর্ষ নতুন দিশা দেখায়। গরিব মানুষগুলো পৃথিবীর যে প্রান্তেই যাক না কেন, সে নিজেকে মানিয়ে নিয়ে সফলতার শিখরে পৌঁছাতে পারে, কিন্তু ধনীর মধ্যে এই ক্ষমতা কখনো হবে না, আর হয়ও না। আমাদের এখানে টুথপেস্ট শেষ হওয়ার পর টুথপেস্টের টিউব কেটে ভেতরের অবশিষ্টটুকু বের করার মতো ট্যালেন্ট আমাদের মতো গরিবের মধ্যেই দেখা যায়। আমরা এতটাই অ্যাডজাস্ট করতে পারি যে গেঞ্জি যখন নতুন থাকে তখন দিনে পরি, আর যখন ছিঁড়ে যায় তখন সেটাকে রাতে পরি। যখন রাতে পরার মতো থাকে না তখন রেখে দেই হোলিতে রং খেলার জন্য। আবার যখন হোলি চলে যায় তখন সেটাকে ব্যবহার করি ঘর মোছার জন্য। এটাই হলো ট্যালেন্ট, যা শুধুমাত্র গরিবের মধ্যেই দেখা যায়। এখন আপনাদের এমন এক গল্প শোনাবো যা শুনলে আপনার যদি গায়ের রোম দাঁড়িয়ে না যায়, তাহলে আমার ভিডিও আর কখনো দেখতে হবে না। 1954 সালের 29শে জানুয়ারি জন্ম নেওয়া একটি গরিব মেয়ে।
যার ছোটবেলায় পরার জন্য প্যান্ট ছিল না, গাছের বড় পাতা দিয়ে প্যান্ট তৈরি করে পরা হতো। ঈশ্বরের কি করুণ পরিহাস, ওই ছোট্টবেলায় তাকে শারীরিক শোষণের শিকার হতে হয়। 14 বছর বয়সে মাতৃত্বের ঘা তার শরীরে এসে লাগে। ঠিক 14 বছর বয়সে, 14 বছর বয়সে সে মা হয়ে যায়। তারপর সে সমাজের কাছে হেরে যাওয়ার পরিবর্তে ঘুরে দাঁড়ায়। মাইক হাতে 19 বছর বয়সেই রেডিওতে হোস্ট হয়ে যায়। 1986 সালে যখন সে অপেরা উইনফ্রে শো শুরু করে, তখন সে ইতিহাস তৈরি করে। দুনিয়ার এমন কোনো মানুষ ছিল না যে ওই শোতে যাওয়ার জন্য অপেক্ষা করত না। Michael Jackson, Barack Obama, Tom Cruise, Nelson Mandela, Aishwarya Rai, Priyanka Chopra, এরা সবাই এই মহিলার শোতে অংশগ্রহণ করে, যার কাছে ছোটবেলায় পরার জন্য এক টুকরো কাপড় পর্যন্ত ছিল না। আজ ওই মহিলার সম্পত্তির পরিমাণ 3000 মিলিয়ন আরব ডলার। 2023-24 সালে এক আগুন দুর্ঘটনার ঘটনায় 8100 লোক মারা যায়। তখন ওই ভদ্রমহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি মারা যাওয়া পরিবারের মানুষের ব্যাংক অ্যাকাউন্টে $60 মিলিয়ন দান করেন। এটা করার পর তার শক্তি ও ক্ষমতা সম্পর্কে সারা বিশ্ব অবাক হয়ে যায়। এছাড়াও ভ্যাটিকান সিটিতে পোপের শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রথম সারিতে বসেছিলেন তিনি। তিনি বলেছেন, নিজের দুঃখ কষ্টগুলোকে ডায়লগ বানাও, ক্যামেরা এমনিতেই চালু হয়ে যাবে। এ কথা থেকে বোঝা যায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন কখনো ভেঙে পড়তে নেই। সাহস নিয়ে দাঁড়িয়ে পরিস্থিতির সাথে লড়াই করতে হবে। এখন থেকে এটাই ভাবুন, অপেরা করতে পারলে আমি করতে পারবো না কেন? যদি আপনি আপনার জীবন থেকে এই একটা জিনিসকে তাড়াতে পারেন, তাহলে আপনাকে এই পৃথিবীর কেউ হারাতে পারবে না। এটাকে আপনার জীবনে কখনো আসতে দেবেন না। আর সেই জিনিসটা হলো ভয়, হারার ভয়, হেরে যাওয়ার ভয়। এই ভয় যদি আপনার মধ্যে একবার চলে আসে, তাহলে আপনাকে আর কেউ জেতাতে পারবে না, স্বয়ং ঈশ্বরও আপনাকে জেতাতে পারবে না। তাই জীবনে যাই ঘটুক না কেন, ভয়কে কখনো মনে জায়গা দেবেন না। মান সম্মানের ভয়, কোনো কিছুর হারানোর ভয়, হারার ভয়, এগুলো কখনোই আপনার মনে জায়গা দেবেন না। তা না হলে আপনি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। জীবনে সামনের দিকে এগিয়ে চলার এটাই আপনার একমাত্র বাধা, আর সেটা হলো ভয়। ভয় সেটা নয় যেটা বাইরে আছে, ভয় হলো সেটা যেটা আপনার ভেতরে আছে। যদি কিছু না হয় তবে কি হবে? যদি কেউ কিছু বলে তাহলে কি হবে? এগুলো সবই আপনার ভেতরের ভয়। মনে রাখবেন, বাইরের ভয় থেকে ভেতরের ভয় 10 গুণ ভয়ঙ্কর আপনার জন্য। আপনারা জানেন, কোভিড-19-এর বিরুদ্ধে লড়াই করা সম্ভব হয়নি।
কারণ তা দেখা যায় না। আপনার ভেতরের ভয়ও কোভিড-19-এর মতো। যত প্রশ্রয় দেবেন ততই আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাবেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যার নিজের উপর বিশ্বাস নেই সে কখনো ভালো কিছু অর্জন করতে পারে না। বন্ধু, গরিব হওয়া ঈশ্বরের আশীর্বাদ। এ কারণেই বলছি যে গরিবের কাছে হারানোর মতো কিছু নেই, তাহলে এত ভয় কিসের? হারানোর কিছুই নেই, তবু আমরা ভয় পাই। কিন্তু পাওয়ার জন্য পুরো পৃথিবী আপনার সামনে আছে, আপনার কাছে আছে, যা আপনি নিজেই অর্জন করতে পারেন। একমাত্র তাদের থেকেই দূরে থাকুন যারা আপনার স্বপ্ন চুরি করে, সফল হতে দেয় না।
পুলিশ বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে ৮০ ঊর্ধ্ব এক জীর্ণশীর্ণ বৃদ্ধা স্টেশনে শুয়ে আছে। ট্রেন যাত্রীরা দয়া করে যে দিন যা দেয় তাই খায়। রাতে ঘুমাতে পারে না মশার জন্য, দিনে ঘুমাতে পারে না যাত্রী কোলাহলে। একদিন পুলিশ এসে তাকে জিজ্ঞাসা করল, মা, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছি আপনি একই জায়গায় শুয়ে থাকেন আর সারাদিন চোখের জল ফেলেন। বৃদ্ধা উত্তর দিল, না বাবা, আমার কিছুই হয়নি। তোমার মেসো ২০ বছর আগে মারা যাওয়ার পর একা ছিলাম তো, তাই বাড়িতে আর ভালো লাগছে না। পুলিশ জিজ্ঞাসা করল, মা, আপনার বাড়ি কোথায়? বৃদ্ধা উত্তর দিল, বাবা, আমি তো অনেক দূরে থাকি, কিন্তু ঠিকানা মনে নেই। পুলিশ বলল, আপনি ঠিকানা মনে করে বলুন, আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি, আপনার সব ব্যবস্থা করে দিয়ে আসব। বৃদ্ধা বলল, না বাবা, আমি এখানেই খুব ভালো আছি। পুলিশ বলল, আপনার কোনো সন্তান নেই? বৃদ্ধা বলল, আছে তো, তবে তারা এখানে থাকে না, অনেক দূরে থাকে, কাজের ব্যস্ততায় আমার খোঁজ নিতে পারে না। পুলিশ বলল, তাহলে তার ফোন নাম্বার দিন, সে এসে আপনাকে নিয়ে যাবে। বৃদ্ধা বলল, বাবা, আমার তো নাম্বার জানা নেই, একটা ফোন ছিল, তাও নষ্ট হয়ে গেছে। তৃতীয় ব্যক্তি বলল, মাসিমা, আপনি এখানে কেন? কি করে এলেন? কখন এলেন? পুলিশ বলল, আপনি এনাকে চেনেন নাকি? তৃতীয় ব্যক্তি বলল, হ্যাঁ চিনি তো, মাসিমার বাড়ি আমাদের বাড়ির পাশে, আমরা একই পাড়ায় থাকি। পুলিশ লোকটিকে জিজ্ঞাসা করল, আপনার পরিচয় কি? তৃতীয় ব্যক্তি বলল, আমি একটি সরকারি অফিসে চাকরি করি। পুলিশ লোকটিকে জিজ্ঞাসা করল, আপনি বৃদ্ধা সম্পর্কে কি জানেন বলুন? তৃতীয় ব্যক্তি বলল, মাসিমার এক ছেলে, খুব বড় অভিনেতা, তার টাকা পয়সার কোনো অভাব নেই, বলতে পারেন কোটিপতি। বৃদ্ধা পুলিশকে বলল, না বাবা, এগুলো কিছুই না, আমার ছেলে খুব ভালো, আমাকে কোনো অযত্ন করে না।
তৃতীয় ব্যক্তি বলল, মাসিমা, আপনি আমাকে চুপ করাতে পারবেন না, আমি সব কিছুই বলবো। পুলিশ বলল, বলুন, আপনি যা জানেন সব কিছুই বলুন। তৃতীয় ব্যক্তি বলল, মাসিমার ছেলে বাড়িতে থাকে না, মাসিমার দেখাশোনা তো দূরের কথা, কোনো খোঁজ খবর পর্যন্ত নেয় না। 5 কাঠা জমির ওপর বিশাল বাড়িতে মাসিমা একাই থাকতেন। কিছুদিন আগে বাড়িতে এসে মাসিমাকে বলে বাড়ি বিক্রি করবে। মাসিমা বারণ করে, এটা তোর বাবার স্মৃতি, আমি যতদিন বাঁচব ততদিন এই বাড়িতেই থাকব, আমি মরার পর বিক্রি করবি। ছেলে মাসিমার কথা না শুনে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়িতে তালা দিয়ে দিয়েছে। পাড়ার লোক মাসিমার কথা জিজ্ঞাসা করায় বলে তার বোনের বাড়ি বেড়াতে গিয়েছে। পুলিশ তৃতীয় ব্যক্তি থেকে ফোন নাম্বার নিয়ে ছেলেটিকে ফোন করে এবং বৃদ্ধাকে বাড়িতে পৌঁছে দেয় এবং ছেলেকে কোর্টে চালান করে। বিচারক বলল, মা বলুন, আপনার কি অভিযোগ আছে? বৃদ্ধা বলল, জজ সাহেব, আমার ছেলের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, সে সামান্য ভুল করেছে, তাকে ছেড়ে দিন। বিচারক বলল, না মা, একে শাস্তি না দিয়ে ছেড়ে দিলে একই কাজ আবার করবে। বৃদ্ধা বলল, জজ সাহেব, গতকাল ছেলেকে পুলিশ নিয়ে আসার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি, কিছু খেতে পারিনি। ওকে মুক্তি না দিলে আমি মরে যাব, ওকে মুক্তি দিন। বিচারক বলল, হ্যাঁ মা, অবশ্যই মুক্তি দেব, তবে রায় ঘোষণার পর। বিচারক রায় দিলেন, বৃদ্ধা মা যতদিন বেঁচে থাকবে ততদিন বৃদ্ধা মার স্থাবর অস্থাবর সম্পত্তি যা কিছু আছে কেউ বিক্রি করতে পারবে না। এমনকি বৃদ্ধা মাকে যদি দেখাশোনার যত্ন না করে তবে পুলিশ যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারবে এবং যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হবে। এই গল্প থেকে আমরা যে শিক্ষা অর্জন করতে পারি, নাম্বার 1, মা বাবা কখনো চান না তার সন্তান কষ্ট পায়। নাম্বার 2, প্রশাসন খারাপ নয়, আমাদের উচিত তাদের সহযোগিতা করা। নাম্বার 3, মা বাবার সাথে যে সন্তান খারাপ ব্যবহার করবে তারা কখনো সুখী হতে পারে না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।